اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. সেজদায় পড়ে মায়ার নবীজি কেঁদে কেঁদে জারে জার, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلم يا قوم بل صلوا على صدر الأمين المصطفى ما جاء إلا رحمة للعالمين। আমরা দোয়া করে লিখি বাবার জন্য, মায়ের বীজের জন্য। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, মাবুদ মাওলা পাক পরওয়ারদিগার আলম, আপনার এক বান্দার বাড়িতে বসে আল্লাহ আপনার হাবিবের শানে একক মর্তবা দুরূদ সালাম পাঠ করেছি। আল্লাহ, যা কিছু সওয়াব হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সোনার মদিনায় পৌঁছে দেন আল্লাহ। রব্বুল আলামিন, এর সওয়াবকে কোটি গুণ বাড়াইয়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, নর নারী, ছোট বড়, ধনী গরিব, যত মানুষ অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, মেহেরবানি করে রব্বুল আলামিন প্রত্যেকের কবরের হাদিয়ার সওয়াব আপনি বখশিশ করে দেন আল্লাহ।
আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ, আইয়ুবদের বাড়িতে আমরা বসে হাত উত্তোলন করলাম আল্লাহ, দোয়া মোনাজাত করতেছি আল্লাহ। রব্বুল আলামিন, তার দাদার জন্য দাদাকে স্মরণ করা হয়েছে, দুনিয়ার মধ্যে নাই, কবরে শহীদ হয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা, লোকমান ভাইয়ের বাবা কবরে শহীদ হয়েছে আল্লাহ, ওনার কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, আপনার ঘরে গিয়ে নামাজ আদায় করতো আল্লাহ, আমাদের সাথে চলাফেরা করতো রব্বুল আলামিন। আজকে অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, কেমনে আছে, কি অবস্থায় আছে আমরা জানি না। রব্বুল আলামিন, দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তর খবর নিতে পারি, কিন্তু বাড়ির পাশে 3.5 হাত মাটির নিচের খবর আমরা কেউ নিতে পারি না আল্লাহ। আল্লাহ তাআলা, দুনিয়ার মধ্যে মানুষ মাত্রই ভুল হয়, গুনাহ খাতা হয় আল্লাহ। আপনার বান্দার সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে আজকের দোয়ার উসিলায় আল্লাহ, ওনার কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। কবরের সাথে জান্নাতের হাওয়া জারি করে দেন, জান্নাতি বিছানা বিছায় দেন, জান্নাতি ঘুম পাড়ায় দেন আল্লাহ। ওনার পরিবার পরিজন, ছেলে সন্তান, নাতি যারা আছে সবাইকে আপনি নেক হায়াত দারাজ করেন আল্লাহ। অসুখ বিসুখ, আপদ বিপদ, বালা মুসিবত হইতে আপনি সবাইকে হেফাজত করেন আল্লাহ। প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে আপনি বরকত দান করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, আইয়ুবের বাবা সহকারে ওনার সন্তানেরা যারা বিদেশে আছে আল্লাহ, আপনি সবাইকে নেক হায়াত দারাজ করেন আল্লাহ। রুজি রোজগারের মধ্যে আপনি বরকত দান করে দেন আল্লাহ। সকল প্রকার আসমানি জমিনি বালা মুসিবত হইতে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাআলা, আমার সাথে যারা হাত উত্তোলন করেছে আল্লাহ, মজিদ কাকা রব্বুল আলামিন, ওনার মা বাবা নাই, কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ, মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। নজরুল কাকা, ওনার বাবা নাই, কবরটা আপনি জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। মাকে আপনি নেক হায়াত দারাজ করে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। যে ঘরের মধ্যে বসলাম, এই ঘরের মধ্যে আপনার খায়ের রহমত বরকত নাজিল করেন আল্লাহ। ঘরের মধ্যে যারা বসবাস করে আসমানি জমিনি মুসিবত হইতে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাআলা, এই সন্তানটি মাদ্রাসায় লেখাপড়া করতে চাই, তাকে আপনি হক্কানি আলেম হাফেজ হিসাবে আপনি কবুল করেন আল্লাহ। সুশিক্ষায় শিক্ষিত হওয়ার মতন তৌফিক আপনি দান করেন আল্লাহ। আল্লাহ তাআলা, আরো জানি না তাদের মনে কি আশা আকাঙ্ক্ষা, আপনি তো অন্তর্যামী, অন্তরের খবর জানেন। মেহেরবানি করে সবার মনের আশা আকাঙ্ক্ষা আপনি কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন, মা বোনদের হায়াত বাড়ায় দেন, মনের আশা পূরণ করে দেন, মনের দুঃখ কষ্ট দূর করে দেন, হযরত ফাতেমা খাদিজার মতন কবুল করে নেন আল্লাহ। আপনার বন্ধু, আপনার হাবিবের উসিলায় আমাদের প্রত্যেকের দোয়া মোনাজাত আপনি কবুল করে নেন আল্লাহ।